কলকাতার জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ান মানেই টালিউড অভিনেত্রী রচনা ব্যানার্জি। তার সাবলীল মনোমুগ্ধকর উপস্থাপনায় শোটি ঘিরে দর্শক আগ্রহ তুঙ্গে। অথচ ব্যস্ততার কারণে এবার জনপ্রিয় এই টিভি শোতে বিরতি টানছেন তিনি। অভিনেত্রী, মডেল, উপস্থাপিকা ছাড়াও বর্তমানে একজন রাজনীতিবিদ রচনা ব্যানার্জি। তাই ভারতের বিধানসভা ভোটের আগে রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি, যে কারণে দিদি নাম্বার ওয়ান শোতে সময় দিতে পারছেন না। জানা গেছে, দিদি নাম্বার ওয়ান পুরোপুরি ছেড়ে দেননি রচনা। রাজনৈতিক কাজের চাপের কারণে তিনটি পর্বের সঞ্চালনা তিনি করবেন না, আর এই তিন পর্বের সঞ্চালনার জন্য তাই নেওয়া হচ্ছে অন্য সঞ্চালক। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, দিদি নাম্বার ওয়ানের তিনটি শো সঞ্চালনার গুরুভার পালন করছেন মিরাক্কেলের জনপ্রিয় সঞ্চালক খ্যাত মীর আফসার আলী। তেরো নভেম্বর থেকে পনেরো নভেম্বরের শোগুলোতে রচনার পরিবর্তে তাকে অনুষ্ঠান সঞ্চালনা করতে দেখা যাবে। প্রসঙ্গত, এর আগেও দিদি নাম্বার ওয়ান শো থেকে সাময়িক বিরতি নিয়েছিলেন রচনা ব্যানার্জি। তবে ওই সময় শো চললেও টিআরপিতে পিছিয়ে পড়েছিল।